বুধবার পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের জন্মদিন। এদিন তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে মূল অনুষ্ঠানটি হয় রবীন্দ্র শতবার্ষিকী ভবনে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। তিনি প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করেন। অনুষ্ঠানের শুরুতে মুখ্যমন্ত্রী সহ অন্যান্য অতিথিরা পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে তার প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। তারপর অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, 1916 সালের 25 সেপ্টেম্বর জন্মগ্রহণ করেছিলেন পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়। এত বছর ধরে ওনার বিষয়ে কাউকে জানতে দেওয়া হয়নি। নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হওয়ার পর পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের বিষয়ে সকলে যেন জানতে পারে তার ব্যবস্থা করা হয়েছে। এদিকে প্রদেশ বিজেপি কার্যালয়ে দিনটি যথাযথ মর্যাদার সাথে পালন করা হয়। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, প্রদেশ বিজেপি সভাপতি তথা সাংসদ রাজীব ভট্টাচার্য সহ অন্যান্য নেতৃত্ব। প্রদেশ বিজেপি সভাপতি তথা সাংসদ রাজীব ভট্টাচার্য দীনদয়াল উপাধ্যায়ের জীবনে প্রসঙ্গে তুলে ধরেন।
আজকে আমাদের ভারতীয় জনতা পার্টি যে মতাদর্শ নিয়ে আমরা কাজ করি, একাত্ম মানববাদ, সেই একাত্ম মানববাদের রচয়িতা পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়জির আজকে জন্মজয়ন্তী আমরা উদযাপন করছি। ভারতীয় জনতা পার্টির এটা একটা সমর্পণ দিবস হিসাবেও আমরা পালন করি এবং আমাদের কাছে যে সংকল্প, পণ্ডিতজির দেখানো পথ একাত্ম মানববাদ, তার উপর ভিত্তি করেই আমাদের কেন্দ্রীয় সরকার পরিচালিত হচ্ছে, রাজ্য সরকার পরিচালিত হচ্ছে।
সারা রাজ্যে দিনটি যথাযথ মর্যাদার সাথে পালন করা হয়। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.